যারই বানাইতাম হাতে কিছু মাথা লাগে। আসলে তো সুর আমি হইতাম না, বৈসুর হইতাম না, বাদ কাজ তো আমরা কেউ করতাম না, মুমিন হইলে করতাম নি, মাতক না, বাদ কাজ করতাম নি না। পরিবেশটা কিছু কিছু মাঝে মাঝে পাওয়া যায়, এর লাগে আমি সুরের কথাটা আনলাম, মাঠটা বুঝবা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আয়াতের ব্যাখ্যার মাঝে ইমাম ইবনে কাসির আনছেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আল্লাহর হাবিব গেছেন, আর কেউ নাই, দুনিয়ার কোনো মানুষ রাজা বাদশা আমরা কথা কেউরন না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে আল্লাহর নবী সালাম দিছেন, কিন্তু হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামর জবাব দিছেন আস্তে আস্তে, রাসূলুল্লাহ খান দি শুনছেন না, রাসূলুল্লাহর খান মুবারক দি তাই শুনছেন না। তিনবার সালাম দেওয়ার পরে সালামের জবাব নাই, আল্লাহর হাবিব সাদর বাড়ি থেকে রিটার্ন হয়ে গেছেন। যেমনে সাদে দেখছেন দুজানের বাদশা আমার বাড়ি থেকে রিটার্ন হইয়া যাইতরা গিয়া, ইমাম ইবনে কাসিরে আনছেন রাসূলুল্লাহর খর ধরিলাইছেন হযরতে সাদে। খর ধরছেন, ইয়া আল্লাহ এটা কিতা করলাম, নবীজি যাইতরা গিয়া। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালামের জবাব না শুনিয়া যাইতরা গিয়া, আমি তিনটা সালামের জবাব আপনার দিছি, কিন্তু আস্তে দিছি, আপনারে আমি শুনাইতাম পারছি না। আর আমার মনের আশা হইয়া থাকলো আমি একবার ফয়লা জুড়ে জবাব দিলাইলে আপনি তো আর সালাম দিতা নাই। আমি একটা টেকনিক করছি, আমি ফয়লা দিছি আস্তে, আপনি শুনতা না করি, দুই নম্বরে দিছি শুনছেন না, তিন নম্বরে দিছি শুনছেন না। এর অর্থ হইল তিনটা সালাম আপনি নবী আমার বাড়িতে দিছেন, আমার বাড়িতে বেশি বরকত হইতো করি। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। চিন্তা করদানি রাসূলুল্লাহর আদর্শ লইবার লাগে, দোয়া লইবার লাগে, বরকত হাসিলের লাগে সাহাবী হলে কিতা করছে আর আমরা কিতা করিয়া। এরপরে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল সেই আয়াতের ব্যাখ্যার মাঝে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, লাউ আন্না ইমরাআন ইত্তালা আলাইকা বিগাইরি ইজনিন ফাখাযাফাতহু বিহাসাতিন ফাফকাআত আইনাহু মা কানা আলাইকি মিন জুনাহ। ও যেন আয়াত যেটা আল্লাহ কইছুন, ও বাড়ি থেকে ও বাড়ি, এক বাড়ি থেকে আরেক বাড়িতে গিয়ে হামাইতাম কিলা, এই আয়াতের ব্যাখ্যার মাঝে তাফসীরের মাঝে আনছুন, যদি আমরা কোনো বেগানা পুরুষ হঠাৎ যদি কোনো মহিলার সামনে গিয়া আজিল হই যায়, নাজিল হই যায়, আর যদি সেই মহিলায় আত গোসা লইয়া, ডিল লইয়া, লাঠি লইয়া যদি সেই পুরুষের চৌকরে খানা করিলায়, তাহলে নবী দিয়ে ফরমাইন এই মহিলার কোনো গুনাহ নাই।
সুবহানাল্লাহ কইছেন না, কারণ বেটি মানুষের কথা কই আসছে, আমি বুঝুই আসলে ইনো সুবহানাল্লাহ কইতা না, কারণ তোরা বেটি মানুষের কথা কইলি। আপনারা ইবা ওই নি বুলা না কিতা কই ফাসল দি বাড়িয়াই ও এদিন কিছু দাদিন তোর টকে ডং করলে মরসর শিরা দি ইটা মারো আর ফিরিয়া আইতা না, কিন্তু এর পরেও সমালা যায় না। একটা শয়তান হরুতে আসেন আসেন তাই নবে আমার হে ফাতারে যা। হ্যাঁ, চোদ্দশো বছর আগে আমার নবী ফরমাইছেন পর্দার বিধান, অত পাওয়ার ইসলামে দিছে এক মহিলার। আসলে মহিলা হলে তো ইলা করেন না, কইলা আর জনাব মোহাম্মদ রসুল্লাহ অতখান ডর দেখাইতে আমরা। এতে যদি এই হাদিসের উপরে আমরা আমল করি আর মা বই নিতে যদি ইলা ভিতরে আমল বালা নিয়ত না নিয়া যদি পুরুষ সকল দেইলা আটকাইবার খেয়াল করেন, বহুত কাণ্ড গোটাই দিবা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলাম, আমার বাবা মৃত্যুর পরে গেলাম, বাবা জমিন ঋণ থইয়া গেছলাম। আমি রাসূলুল্লাহর দরবারে যাওয়ার পরে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাদাকাতুল বাব গিয়া দরওয়াজার মাঝে ডাকাইছইন, আমি জাবির আইছি বলিয়া। রাসূলুল্লাহ ফরমাইলাম, মান যা খেরবো। তখন হযরতে জাবির ফরমাইন, কুলতু আনা আনা। বারে তাকি জাবির কইন, ইয়া রাসূলুল্লাহ আমি আমি। আমরা কই না নি জি, কোন মানুষ বাড়িতে গিয়া ডাক দিলাম, শহীদ করুন রে কে রে? আমি। আমি কিতা? আমিটা কিতা? আমি একদিনের জায়গা জাকির বাড়িত ফোড়া এক কিছু ফুর্তি আলা এক চাচা ইয়া কইলা গরইন দিব বলে জিও। আমি বললাম খে কইলা আমি। উঠিয়া দরজা খুলিয়া কইলাম তানে বলে ও তুরা আগে কইলে আমি, এবলা দেখি তুমি মাঠটা আমার হইছিল কইয়ার আমার মাঠটা ভুল হইছিল। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর ঘর জাবির গেছলা, জাবিরে বাড়িতে কইসলা আমি। রাসূলুল্লাহ ফরমাইছেন আমি আমি কিতা? এর অর্থ হইল কোন মানুষে গিয়া খেউরের বাড়িত যদি আমরা ডাক দেই আর ঘরের মানুষ যদি কইন খে, তাহলে আপনি আপনার নামর পরিচয় দিয়া কইতা আমি অমুক, আমি অমুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল শুধু ইকানো শেষ নাই, ইলা ব্যাখ্যা আছে তাফসীরের মাঝে। একজন মহিলায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ আমি এমন ঘরের মাঝে থাকি ই ঘর থাকা অবস্থায় আমার ফুয়ায় আমারে দেখুক, আমার বাপে দেখুক, আমি লেখান পছন্দ করি না। অর্থাৎ ছেলের সামনে মা হইলা সময় বারোইতা পারেন না, আর মার সামনেও ছেলে হইলে একটা সময় আছে, এই সময়ে যাইতা না, হয়তো মাথার কাপড় উড় না, সকল সময় মাথার থাকে না। ওলা এক মহিলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিজ্ঞেস করলা, ইমাম ইবনে কাসির আনছেন, ও মহিলায় ও তান ছেলের আর আর বাবার কথা কইয়া পেশ করছেন, আরজি করছেন। ফানাজালাত হাযিহিল আয়া, আল্লাহ আয়াত নাযিল করেছে যে তুমি তাই তোমার তানোর ঘর নিজের ঘর ব্যতীত অন্যর ঘর আনা ইজাজতে ঢুকিও না। আমি কি মাত্রা বুঝাইতাম পারি আর আপনার তো? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত কল, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত কল, হাদিস আনছেন ইমাম ইবনে কাসিরে, এক বেটির নাম আসলো জয়নব আর স্বামীর নাম হইল আব্দুল্লাহ। ই বেটিয়ে কই, কানা আব্দুল্লাহ ইযা জা মিন হাজাতিন ফান্তাহা ইলাল বাব। স্বামীর কথা বউয়ে কইতরা, কোন দরকারে আমার স্বামী বাড়িতে বারুইয়া গেলে আইলে গুরিয়া আইয়া তান লাস্ট বর্ডার আমার স্বামীর আমার ঘরের দরজা। নিজের বউয়ে নিজের স্বামীর কথা কইতা, ঘরের দরজা তাইতা আইয়া কইতা তানাহনাহা ওয়া বাজাকা। জয়নবে কইতরা আমার স্বামী এবারে উবাইয়া গলা ডাকাইতা। খাত খুত তা করিন না আমরা মানুষে, ও বাজাকা সেপ পালাইতা, থু থু তা করিন না। হযরত একজন মহিলা কইতরা আপন স্বামীর কথা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি সে আয়াতের ব্যাখ্যার মাঝে আনছেন, ই হাদিসের সনদ হইল সহিহ। শুধুই কেন শেষ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে সাহাবায়ে কেরাম হল দিনের দাওয়াত থাকতা থাকতা না, লম্বা লম্বা জার্নি যাইতা, ঘুরিয়া আবার যখন মসজিদে নববীর হরমর উঠানোর মাঝে আইতা, আইয়া আবার বাড়িতে অত জলদি রিটার্ন যাইতা না, তখন সাহাবায়ে কেরাম হল বসিয়া রইতা হরমর মসজিদ। কেনে এখন কোন জমানায় ফোন আছে, টেলিফোন, মোবাইল, জিও, এয়ারটেল, আর কতটা আছে, মেসেজ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, আর কিছু আছে নি? সেই জমানা তুইলাখান তো ব্যবস্থা ছিল না। তাহলে সাহাবাই কেরাম অকল মসজিদের হরম বসিয়া রইতা, মসজিদ কত সময় বইতা? ইমাম ইবনে কাসির আনছেন হাত্তা তাদখুল আয়েশা ইয়ানি আখিরিন নাহার, দিনের শেষ ভাগ পর্যন্ত মসজিদে বসিয়া রইতা, অপেক্ষা করতা, বাড়ির মহিলাগুলোরে তাই তাই সময় দিতা। অর্থাৎ নিজের বউয়ে জানতা স্বামী আইসই, আইলেও আবু বাড়িতে আইতরে না, ওখান খবর গেছে কি আগে আইয়া তাই তাই সফর তাকে ডাল লই লিছুন। তার মানে কিতার লাগি ইনো বইয়ে অপেক্ষা করতা, এটাও আনছই কইছ হাত্তা তামতাশিতু সাসা ওয়া তাস্তাহিদ্দুল মাগিবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, সাহাবাই কেরাম সকল বসিয়া রইতা, মহিলা সকলরে বাড়ির সময় দিতা কিতার লাগি। তামতাশিতু সাসা অর্থাৎ চুল কিকড়াইয়া বইতা না। আমরা হরিমন যখন চুলত তিতি বলা, আপনারা কিতা কইন কি জানি? গাইট গাইট একটু বলইন না নি মা বই নি তিতি কইন নি তে তো আছে দেখা যায়। হ্যাঁ, ওটারে কয় তিতি বলিয়া চুল সুন্দর করিয়া আটাইয়া গরর মহিলা সুন্দর হইয়া রইতা, আজ অতদিনে আমার স্বামী বাড়িতে, কতদিনে স্বামী খাম নাই। আমরা দেশের বেডিতে কইন তাই না ইতরা বলা কইন না নি বাবা অকল বেজার হইবা না, হয়তো হরু মুখে বড় মাত হই যায়। আর সময় দিতা সাহাবাই কেরাম হকলে মসজিদের হরম বসিয়া রইতা। ও তাস্তাহিদুল মাগিবা, শরীরের অবাঞ্ছিত লোম অকল পরিষ্কার করার সময় দিতা সাহাবাই কেরাম হকলে। এর লাগি আগুয়ান বাড়ি তুলতা না, মসজিদে হরম হইয়া বই অপেক্ষা করাত লাগতা। বাড়ির মহিলা হকলে তাইদের নিচিন্তা একটু সাফ সুতরা সুন্দর হইয়া রোয়ার মতো সময় সাহাবাই কেরাম হকলে দিতা। সুবহানাল্লাহ কইতা না? আদর্শ দেখো আল্লাহ নবীর কাছ থেকে তাইদের শিখছেন কিতা। ওলা আমরারও পরিবার আদর্শ গঠন হইত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের মায়ার উম্মত কল ইমাম ইবনে কাসির আনচুন যে তিনবার সালাম দেওয়া এক বাড়ি থামাইয়া বা তিনবার ইজাজত লোয়ার বেলায় ইখানোর ব্যাখ্যা টানচুন তিনটা খেনে বলে ও আম্মাল উলা ফাল ইয়াসমা। এক নম্বরে বাড়িতে গিয়া যদি কোনো মানুষে আপনারে চিনইন না, আর বাড়ির এরিয়া থামাইয়া যদি কও আসসালামু আলাইকুম, ইমাম ইবনে কাসির আন্ডা আল হাই, যদিও গরহ হরুতায় মসজিদে ফড়িতরা স্কুলে ফড়িতরা গরর মহিলায় বা যে কোনো একজনে উবালা ও আখতা হয়তো খানো এক আওয়াজ যাইতো কি পারে, ওই দমলা কবে ওই খার আওয়াজ শোনা গেছে, ওলা করিন না নি আমরা মা বই নিতে বা আমরা করি না নিলে সময় ও ওখান তফসিরের মাঝে আছে। পয়লা নম্বর সালাম বা পয়লা নম্বর যদি কো চাচা বাড়িত নি, তখন গড় থেকে মানুষের প্রিপারেশন নিব, পুরা চিন্ত না খেয়ে আইতরা নি আইতরা নি। কিন্তু ইমাম ইবনে কসিরি আন্ডা পয়লা কুরা আওয়াজে হে গড় থেকে একটা প্রিপারেশন লোয়ার ব্যবস্থা নিব। এক।
ওয়া আম্মা সানিয়া ফালিয়াখুযু হিজরাহুম। ইমাম ইবনে কাসির আনছইন দুই নম্বরে যেহেতু কইবে উঠান তাকে চাচা বাড়িত নি বা আসসালামু আলাইকুম, ইমাম ইবনে কাসিরে কইতরা ফালিয়াখুযু হিজরাহুম, তখন বালা করি আগর আগর সালামটা শোনার চাইতে ও গরর যে মানুষে বারে দি খেয়াল করছই দ্বিতীয় সালামর খেয়ালটা বেশি যাইব, যাওয়ার লগে লগে ফালিয়াখুযু হিজরাহুম লগে লগে উন্না বা বেটাইতে গামছা উমসা টান দিবা। সুবহানাল্লাহ। কথাটা বুঝানি জাননি আমার। ওলা তো আমরা মা বোন নিতে খরই বাপসা চাইতে তো ওলা করি, আমরাও তো ওলা করি। হ্যাঁ আমি মেসাব আপনি মেসাব, ইলে এক সময় আপনার রুমও আসইন, হয়তো আপনার ভিন্ন গেঞ্জি নাই উবালা, আপনি গাটা মুছিতা হঠাৎ এক কুটুম আইছে, আপনি তো জেলা যে পরিবেশে এখন গরো আসুন ইলে তার সামনে আপনি শর্মে যাইতেও নাই, ফটাফট করবা খাবার এখানে গামছা দেব। তফসির আনিয়া কইতরা পয়লা সালামে একটা প্রিপারেশন হয়, দুই নম্বর সালামে মানুষে কাপড় টান দিব। আলহামদুলিল্লাহ। গেল কয়টা ইজাজত কত হইতো? তিনটা। ওয়া আম্মা সালিসা ফা ইন শাউ আযিনু ওয়া ইন শাউ রাদ্দু। ইমাম ইবনে কাসির আন্ডা তিন নম্বর যেই সময় তুমি সালাম দিবা বা তুমি ইজাজত লইবা, ই গরর মানুষে হেরে দিছাইয়া বেরে দিছাইয়া জানালা বাই সাইয়া, ইমাম ইবনে কাসিরে কইতরা গরর মানুষে আপনারে হয়তো পারমিশন দিতে পারে আপনি আও, নতুবা কইলেই তো পারে এই বাই আইও না। দেখলানি আমরা ও বাড়িতে বাড়ি যেতাম কিলা, ও যেন দুইজনে গিল্লা গেল্লা করি রিসা রিসা করি, এটা শুরু এখান থেকে। ও তো ও জিনিস আমরা মেনটেন করি না, এর লাগি হকুত আমরা পার হয়ে যাই। কোরআন মেনটেন করি লোককে দেখবা আপনারা কিচ্ছু হইতো না। সুবহানাল্লাহ। এরপরে ইমাম ইবনে কাসির লেখেন, এর বাদেও শেষ না, এর বাদেও যে যাই বাড়িতে গেলাম আপনি বা আমি গেলাম, যে সাখানো গিয়ে উবাইতাম পারতাম না। ইমাম ইবনে কাসির আনছেন ওয়ালা তাকিফান্না আলা বাবে কাউমিন, কিন্তু অতখান যে করলাই, এক নম্বর সালাম দিলাই, দুই নম্বর সালাম দিলাই, তিন নম্বর সালামও দিলাই, তুমি ঠিক আছে কোরআন বা তাফসীর বা হাদিস মুআফিক দিলাই, এরপরে কইতরা কিন্তু অতখান যে করলাই, কিন্তু এই বাড়ির দরজার সম্মুখীন হইয়ে অতখান করতায় না। কিছু বুঝা যান না? অতখান যে করলাই আপনার শরীয়তে অতখান আপনার পারমিশন দিছে, অতখান তাও আপনি এই বাড়ির সামনাসামনি দরজার সামনে না, ওলা তাকিফান্না আলা বাবে কাউমি, বাবুন দরওয়াজা, ই কৌমর এই বাড়ির যেটা মানুষ আছেন, ই গোর থাকলে এটা গোরালা মানুষের দরজার সামনে আপনি উভয় অতখান করতা না, এটা বুঝা গেল একটু গাওড়ে থাকি। সুবহানাল্লাহ। আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ। আমরা বেটিনতে প্রায় সময় কইন নানি, ওই ওই এগুলো ভাই কেউ গেল বে, এগুলো ভাই কেউ গেল। এর অর্থ হইল যে হেকুটা তাইছে বাইরে মানুষ যদি হয় তে কোরআন জানে না। মাঠটা বুঝাইতাম পারছি না। এক মায়ে এই কথা কোন যদি, এক চাচা বাবা যদি ইলা কথা কোন যদি, ওই ইবা কি ঘুমাইল বে, অনুভূতি হইলাম মানুষের ভাড়া, আর হকিকত মানুষ যাইতে ইকে না যাই তরিকা গেছে, হে কোরআন জানে না। সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ওপর একটা আয়াত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তুমি দেন যে এই সময় মহিলাগুলোর লাগি লেনদেন করবাই, আল্লাহ তাআলার ঘোষণা ওয়ারায়ে হিজাব অর্থাৎ পর্দার আড়াল থাকি আমরা করতাম। যখন মানুষের পর্দা উঠি যায় তখন মানুষের হায়া শরম আর জিও থাকে না। পর্দা যদি ঠিক ঠিক পর্দা থাকে, ও যে আমি আসলে পর্দার বিষয়ে ওয়াজও না, আমার মকসুদ আর একটা আছে। ওই যে ছাত্র টিচার, মেসাব ছাত্র বা বাবা বুয়া বা স্বামী স্ত্রী, ও যে আসল আসল পর্দা যেটা অন্তরে আর চৌকে যেগুলা গাইলেছে ওকে কেমন দিন কাজ করবো। সুবহানাল্লাহ। আসল হইল ওটা পর্দা। ভিতরে যদি আল্লাহর ডর আর বয়ে থাকে না, তে দশ খান দাম দিয়েও তো উঠানোর মাঝখানে তুইয়া পর্দা করার কোনো দাম দাম না। অন্তর সাক্ষী কিয়ামতের দিন কবুল হইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত কল, কোরআন শরীফের অন্য এক আয়াত আল্লাহ জানায়, লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনা। আল্লাহ তাআলা জানায়, তুমি দেন আমার নবীর ঘর হামাইও না না ইজাজতে। হ্যাঁ, আমার নবীর ঘর তুমি দেন হামাইতে পারবাই যদি তুমি দেন ইজাজত প্রাপ্ত হও। ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন, যদি আমার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার লাগে ডাকন পারমিশন দেন তাহলে হামাইতে পারবাই। গায়রা নাজিরিনা ইনাহু, দাওয়াত যে বাড়িতে আপনারে আমারে দেওয়া হইব এই বাড়ির মাঝে আপনি আমি গিয়ে হামাইয়া আগুয়ান বইতাম না।
একটা মান একজন মানুষ আপনার হকিকত দাওয়াতও দিছে, দাওয়াত দিছে মাদানে, আপনি এগারোটা গিয়ে ইনো বইতা না, ওখান ওখান হইতে আল্লাহ। এখন যে বেয়াই বেয়াইর বেয়ার বাড়িত কুটুম বাড়িত যায় ফুড়ি লইয়া, বেয়াইয়ে দাওয়াত দিয়া গেল রবিবারে মাদানে আপনার ফুড়িও গো মারে লইয়া আইতা, তাই শনিবার রাইত এটা সি লইয়া রেডি হয়ে গেল, এখানের কোনো ইজাজত আছে না? মাতক না, ই ইজাজত হয়ে গেছে, কুটুমালা হয়ে গেছে যখন এই বাড়ির মানুষ এদিন যাইবে এদিন তার মেহমান। কিন্তু আল্লাহ কোরআনে কইতরা, আল্লাহর নবীর করো হামানির ব্যাপারে ইয়াতর লগে কইতরা গায়রা নাজিরিনা ইনাহু, আমারও দাওয়াত আপনারা দেন যদি এক বাড়িত বা আমি দাওয়াত দেই, তাহলে দাওয়াত পাওয়ার পরে, নিমন্ত্রণ আমন্ত্রণ পাওয়ার পরে যে টাইমে এই বাড়ির গৃহস্থে কইবা ও টাইমে যাইতাম, এক্সট্রা আগে অ্যাডভান্স যাইতাম না, এই বাড়ির মালিকের অন্য রুটিন আছে, অসুবিধা হইত। মাঠটা বুঝা নি গেছে। এখন কোর জমানাত মানুষের গড় দুয়ার বাড়িছে, ঠঙ্গি বাড়িছে, আলাদা রুম বাড়িছে, হয়তো এক অক্তে দুই অক্ত খান, কিন্তু তার গড় সুন্দর আছে আলহামদুলিল্লাহ। বিশ জন ত্রিশ জন মানুষের একলগে মেহমানদারি করার মতো ইলা গড় মানুষের আছে না নি আলহামদুলিল্লাহ, হোক না। কিন্তু এর মাঝেও শর্ট থাকতে পারে, আসো আমরা গরিব আছি ইলা, কিন্তু সেই জমানার গড়ের মতো এখন গড় না।